Boro bhaiii, 11-12-এ পড়া মেয়েগুলা বিয়ে করে লিছে। নি বিয়ে করার পর ওর বান্ধবীগুলাকে এমন অহংকারের চোখে তাকাইছি, মনে হচ্ছে বান্ধবীগুলোর কোনো দামই নাই, ওদের জীবনে কোনো উদ্দেশ্যই নাই। মেন উদ্দেশ্য হচ্ছে বিয়ে করা, মানে জীবনে যেটা উদ্দেশ্য, মজা, আনন্দ, সেটা ও লাভ করে দিয়েছে। আর তোরা এখানে ছিটতে এসছিস, এরকম টাইপের অ্যাটিটিউড নিয়ে তাকাই সবাইকে। আর ঘন ঘন যে সিঁদুর লিয়ার জোর, মানে বান্ধবীগুলো শুধু সিঁদুরটা দেখাইছি, দেখ এত সিঁদুর, দেখ সিঁদুর, দেখ সিঁদুর, মানে রূপশ্রীটা ওকে দিয়ে দাও, ও ঘর চলে যাবে একেবারে আরাম করে। আর যতক্ষণ ও বান্ধবীদের সঙ্গে বসে থাকবে, ওই শুধু ওর গল্প, ওর বর কত ভালো, ওর শাশুড়ি কত ভালো, ওর শ্বশুর ঘর কত ভালো, ওর শাশুড়ি কত ভালোবাসে ওকে। জানিস, খুব ভাগ্য করে এরকম বর পেয়েছি রে, এত ভালোবাসে আমাকে। শাশুড়ি মা তো এত ভালো, আমাকে নিজের মেয়ের থেকে বেশি ভালোবাসে আমাকে। কেন জানি না রে, সবাই শাশুড়ি মাকে বদনাম করে, বাট আমার শাশুড়ি মা তো আমাকে কাজ করতে দেয় না একটা। আমার শাশুড়ি মা এত ভালো, কি ভাগ্য করে আমি এরকম শ্বশুর ঘর পেয়েছি রে। সারাদিন সারাদিন শুধু এই গল্প, এই গল্প চলছে, বান্ধবীগুলো শুনে শুনে কানের চুল পেকে গেছে। জানিস, আমার বর জানিস মাঝে মাঝে বলে আমাকে, ও নাকি এত লাকি ফিল করে আমাকে পাওয়ার পর। আর শাশুড়ি মা তো নিজেকে এত ধন্য মনে করে যে আমার মতো মেয়ে ওর বাড়িতে লক্ষ্মী হয়ে এসেছে একটা। আর স্ট্যাটাস স্টোরি তো সেই গল্প, সেই গল্প, ওর বীর সংসারেরই গল্প, আর কোনো গল্প নাই। স্ট্যাটাসও দিচ্ছি যে যেই মেয়েটা নিজের বাড়িতে কোনোদিন ভাত বেড়েও খায়নি, সেই মেয়েটা শ্বশুর বাড়িতে গিয়ে সবার খাওয়ার পর খায়। তুমি শুধু সাথে থেকো প্রিয়, বাকি জীবনটা আমি তোমার কাঁধে মাথা দিয়েই কাটিয়ে দিতে পারি। হয়তো জীবনের সব সুখে আমি তোমার সঙ্গে থাকতে পারিনি প্রিয়, তবে এটুকু কথা দিচ্ছি যে আগামী দিনের দুঃখে সবসময় তোমার সঙ্গে থাকবো, তোমার হাতটা ধরে বসে থাকবো এবং দিনের শেষে একজন ভালো স্ত্রী হওয়ার চেষ্টা করবো। মানে 28 দিন ওর বিয়ে হওয়া হয় নাই, আর কেমন নিজেকে গোপী বাবু ভাবছো ইয়ার। তুমি যদি 7 দিন স্ট্যাটাস দেখিলিও তো তোমার মনে হবে কি সাথ নিভানা সাথিয়া দেখছি আমি। মানে সংসারে সব মোহ মায়া বুঝে গেছো, সংসারে সব বুঝাও, এত বড় গিন্নি, এত বড় হিসেবি হয়ে গেছে, মানে ওর মা অত বড় গিন্নি হইতে পারে না। খেয়ে দেখি দেখি ভাই বাকি মেয়েগুলো ডিপ্রেশনে চলে গেছে, বাকি মেয়েগুলো ভাবছে হারে তাহলে বিট না করি ভুল করে দিলাম তো পারা, তাহলে কি বিট করে নেবো। আর বিট ঠিক 8 থেকে 9 মাস পর বিয়ার সব কুড়কুড়ানি চুলকানি শেষ। এবারে আবার ভাগ্যবতী আর শাশুড়ি মা হারাম যদি হয়ে গেছে, এইবারেও মায়ের কাছে ডেলি কান্নাকাটি করে ফোন করছি যে মা আমাকে যেন এরা খেতে দেয় না, ডেলি কাজ করাইছি কাজের মেয়ের মতন, এরা কাজের মেয়ে করে নিয়েছে আমাকে। আর বর তো ভেড়া, আমার মায়ের আঁচলে বাঁধা থাকে। আর এইবারে ওর স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে, নারীর কোনো ঘর হয় না, সংসার কখনো ভাত কাপড়ের অভাবে ভাঙে না, ভাঙে ভালোবাসার অভাবে। সিঙ্গেল থাকো, সতর্ক থাকো, আর না থাকবে তো।